আসসালামু আলাইকুম SSC 2025-এর শিক্ষার্থী বন্ধুরা, টেস্ট পরীক্ষার জন্য এই সাজেশন্স ইংলিশ ফার্স্ট পার্টের unseen passage question number 4 and 5-এর জন্য এই সাজেশন্সটা তোমরা ফলো করবা, তোমাদের ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। এখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমনও পড়বে। তো বন্ধুরা দেখো, 4 নম্বরে রয়েছে ইনফরমেশন ট্রান্সফার আর 5 নম্বরে রয়েছে সামারাইজিং। তো ইনফরমেশন ট্রান্সফারে রয়েছে 5 মার্কস আর সামারাইজিংয়ে মার্কস রয়েছে 10। এখানে একটা বড় মার্কস তোলার জায়গা রয়েছে। The Eiffel tower, এটা তোমরা পড়বা এবং এখান থেকে দেখো এই প্রশ্নটা এভাবে তোমরা ধারণা নিবা, কেমন? এখানে এটা পড়ে নেবা এবং এখান থেকে এই ধারণাটা তোমরা নিবা এবং এখান থেকে তোমরা সামারিটা পড়বা। আমি আগে প্রথমে বলে দেই যে কোন কোন প্যাসেজগুলো গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আর এই প্যাসেজটা তোমাদের পড়ার কোনো প্রয়োজন নাই। Yuri Gagarin was Russian pilot, এটা গুরুত্বপূর্ণ, এটা পড়বা। রবীন্দ্রনাথ ঠাকুরের এটা পড়বা। The great men were born in different, এটা পড়বা, পড়ে নিবা। আলতাফ মাহমুদ, এটা কিন্তু বিগত বছরের প্রশ্নের ভিত্তিতে আমি দিচ্ছি তোমাদেরকে। Milton was a great poet, এটা পড়বা। শার্ক, এটা পড়ে নেবা। চার্লস ব্যাবেজ এর এটা পড়ে নেবা তোমরা। নীল আর্মস্ট্রং এরটা তোমরা পড়বা। সুভাষচন্দ্র বোসেরটা পড়ে নেবা। আর Neil Armstrong was the first man, একটু পার্থক্য রয়েছে ওটার সাথে প্রশ্নের, এ কারণে দেওয়া হয়েছে। আবুল কাশেম ফজলুল হক পড়ে নিবা। আর আলেসান্দ্রো ভল্টা, এটাও গুরুত্বপূর্ণ, এটা পড়ে নেবা তোমরা। আব্রাহাম লিঙ্কনের একটা প্যাসেজ, এটাও গুরুত্বপূর্ণ। হুমায়ুন আহমেদ প্যাসেজটা গুরুত্বপূর্ণ। আর হচ্ছে মুন্সি আব্দুর রউফ আর আবুল ফজল, এটাও পড়বা। আর nowadays most people have seen. আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে Nobel Prize is the world's most. তো বন্ধুরা এই যে 20টা দিলাম তার মধ্যে একটা বাদ দিয়ে 19টা তোমাদেরকে পড়তে বললাম। তো তোমরা এটা ভালো করে পড়বা আর সাথে সাথে এই প্রশ্নগুলো সলভ করবা আর সামারিটা লিখবা। তো এখন কথা হলো যে সামারি লিখবো কিভাবে, সামারি লেখার বিশেষ কৌশল রয়েছে বন্ধুরা। আর একটা জিনিস কি, এখানে কিন্তু 10 মার্ক রয়েছে আর এইটা হচ্ছে সবচাইতে সোজা প্রশ্নের মধ্যে, কেমন? তো এটা এইখান থেকেই ডাটা নিয়ে লিখতে পারবা। তবে একটা কথা কি, যে এই যে এই প্রশ্নটা, এই যে প্যাসেজটা, এইটা সাধারণত কমন পড়তে চায় না। বিগত বছরে যা এসেছে সেখান থেকে সাধারণত কমন পড়ে না, খুব কমই কমন পড়ে। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে যে তোমরা সামারি লেখার কৌশলটা শিখবে আর এখান থেকে যেগুলো বিগত বছরের জন্য দিলাম এগুলো সলভ করার মাধ্যমে এখান থেকে আইডিয়া নিবে, কেমন? যদি কমন পড়ে ভালো, আর যদি কমন না পড়ে তাহলে সেই আইডিয়া দিয়েই তোমরা ভালো করতে পারবে পরীক্ষায়, কারণ এগুলো খুব একটা কঠিন নয়, কেমন? তো এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কোথা থেকে কিভাবে পড়বে, শর্টকাটে প্রিপারেশন নিবে।
বন্ধুরা, আমি যেগুলো দিলাম এগুলো সাজেশন হিসেবে এই বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। এখান থেকে তোমরা ধরে ধরে 1 নম্বর 2 নম্বর করে প্রথমেই একটা সাজেশনস পাবে, সেই সাজেশনসটি থেকে সুন্দর করে তোমরা পড়ে নিবা, তাহলে তোমাদের প্রিপারেশনটা শর্টকাট হয়ে যাবে। তো বন্ধুরা, সামারির কথা যে বললাম, সামারি, তো সামারি লেখার কিন্তু টেকনিক আছে, কেমন? তো সেই সামারি লেখার টেকনিকটা তোমরা আমার Essential Book of Paragraph Composition Letter and Application এই বইয়ের মধ্যে সুন্দর করে পাবে। ওইটা তোমরা ভালো করে যদি পড়ে নাও তাহলে তোমরা সামারি লেখার একটা সুন্দর সমাধান পেয়ে যাবে। তাহলে সামারিটা তোমরা খুব সুন্দর করে লিখতে পারবে, এটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। আর এই যে বইটার কথা বললাম, বইটা এইভাবে সব কিছু আছে সুন্দর করে, এভাবে তোমরা একটু পড়ে নিও বইটা, তাহলে তোমাদের প্রিপারেশনটা ইজি হবে। বইটা অনেক সুন্দর একটা বই, অনেক ভালো একটা বই, শর্টকাটে প্রিপারেশন নেওয়ার বই। এই বই যারা পড়েছে সবাই কিন্তু A+ পেয়েছে। বন্ধুরা, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।